শেখার আছে বা আমার যে আর্টিস্টদেরকে অনেক বেশি পছন্দ হয় থাকে না আমার ড্রিম আর্টিস্ট যেমন শাবনুরাপু বলো আমি কিছু ডায়লগস বলতে পারি এতটাই পছন্দের তুমি আহ কাজলের কথা বলো শাহরুখ খানের কথা বলো আই লাভ সান কিছু বলে দিতে আমার আছে এই নাচ থেকে আসলে নায়িকা হওয়া নায়িকা হওয়ার পেছনে নাচটা অনেক বড় একটা গুণ আমাকে এফে মানে অনেক বকা দিয়েছে নতুন নিয়ে আরেকটু ভালো করে একটিং করো

আর আমি যে কাজ করছি এই যে দুজনের মধ্যে যে একটা ভালো বন্ডিং এটা শুরু হয়েছে কোন থেকে এটা নিশ্চয় মনে আসছে আসলে এটা কবে আমি অপবিশ্বাস আইসন চ্যানেলে এসেছি আমার কিছু গল্প আপনারা তো সকলেই জানেন যে আমি আমার বেসিক হচ্ছে নাচে নিয়ে আমি নাচ করতাম ছোটবেলা থেকে নাচ করতাম আর এটার অনুপ্রেরণাই ছিল আমার মা কারণ উনি নাচ শিখতেন কিন্তু সেটা কখনো সফলভাবে করতে করতে পারেনি যেটা আমার মধ্যে দিয়ে উনি সফলতা পেয়েছেন তো এই নাচ থেকেই আসলে নায়িকা হওয়া আর নায়িকা হওয়ার পেছনে নাচটা অনেক বড় একটা গুণ তবে আমার মনে হয় সোশ্যাল মিডিয়ায় বা ইউটিউব উইকিপিডিতে আপনারা খেয়াল করে দেখবেন যে আমার নামটা লেখা আছে কিন্তু অবন্তি বিশ্বাস আসলে না প্লিজ এই আজকের প্রোগ্রামের মধ্যে দন্ত করে নেন এটা হয়েছে আমার নাম ছিল অপু অপু বিশেষ মেঘা তো ওই সময় যখন আমি কোটচাকার কাবিন করি যখন সাংবাদিকদের কাছে একদম নতুন একটা প্রেজেন্ট করছিলেন তখন মেঘা নামটা নিয়ে শুভ শতদাদু বললেন ওতেছেন যে না না মেঘাটা বলা যাবে না এরকম আরো একজন নায়িকা আছে তো ওর নাম হচ্ছে অন্য নাম কি নাম একটা পর যে দাদু বললেন এটা আসলে সুভদ্রত দাদুর নামটা দেয়া সেটা হচ্ছে অবন্তি অবন্তি বিশ্বাস কিন্তু আসলে না আমার রিয়েল নাম হচ্ছে বিশ্বাস এই হচ্ছে আমার উপবিশ্বাস এবং আপনাদের সকলের সাপোর্টে ভালোবাসে আমার বাবা মার আশীর্বাদে আজকে পর্যন্ত আমার পারিবারিক নাম যে অপু এই পারিবারিক নামটি দিয়েই কিন্তু আসলে আমার এই অপবিশ্বাস হওয়া এবং আমার বংশ নাম হচ্ছে বিশ্বাস আমার ফ্যামিলি বিশ্বাস আমার নাম হচ্ছে অপু সেইখান থেকে অপুবিশ্বাস এখন যেটা হয়েছে যে আমাদের জুটিটা এমন ভাবে দাঁড়িয়ে যায় তখন আসলে প্রত্যেকটা সিনেমাতে মানে সাকিবকু সাকিবকু এইরকম একটা বিষয় চলে আসে তারপরে আমরা কাজ করি আহ মন সুখে তো সেখানে ভালোবাসে ঘর বাঁধতে চায় না যদি চলে পরে ভালোবাসে ঘর বাঁধতে না এটা আমাদের সাকিব সাজু sir এর মন যেখানে নিয়ে সেখানে এটা হচ্ছে গিয়ে শাইন সুমন ভাইয়ের তারপরে আহ কথা দাও সাথী হবে ও মাই গড মানে আমি আমি সত্যি নাকে বললাম না যে সোনু নমন সোয়ান আমাদের ইন্ডাস্ট্রিতে যাকে ঢাকা হয় যে একটা প্রেমী ডিরেক্টর কারণ আপনারা জেনে থাকতে পারেন যে আমাদের বাংলাদেশের যত সুপার স্টার হিট জুটি তৈরি হয়েছে তার ডিরেক্টরে কিন্তু সোনু নমন সোয়ান ভাইয়া আসলে টার্নিং পয়েন্ট ডে বাই হয়ে গেছে আমার বা সাকিব খানের আর একটি সিনেমার কথা খুব বলতে চাই আমি যে কাজ করছি এই যে দুজনের মধ্যে যে একটা ভালো বন্ডিং এটা শুরু হয়েছে কোথা থেকে এটা নিশ্চয় আপনাদের মনে আসছে যে আসলে এটা কবে এটা যে কার কাবিন থেকে শুরু হয়েছে যেদিন আমাকে ডেকেছিল সিমরান বলে ঠিক সেদিনে আমার শুরু হয়ে গেছে ওই সিমরানের ডাক থেকে আসলে আমাদের প্রথম ফোন নাম্বার দেয়া নেওয়া হয় সেটা হচ্ছে আমাদের আমরা যখন শুটিং সেটে থাকি তখন আমাদের প্রত্যেকটা মেকআপ আর্টিস্ট কাছে একটা করে মেকআপ ব্যাগ থাকে সে ব্যাগের মাঝে আপনার মিরর থাকে জিসু থাকে কাজল থাকে তারপরে চিরুনি থাকে অনেক কিছু তো হঠাৎ করে আমার মেকআপ ছিলেন সহকারী আমাদের তখন পার্সোনাল মেকআপ আর্টিস্ট ছিলেন না সকলের মেকআপ আর্টিস্ট যাই শাকিব খানের পার্সোনাল মেকআপ আর্টিস্ট ছিলেন সে করেছে যে একটা দিলেন যে টিস্যু হয়তো ঘেমে গেছে তো রাখতে গিয়ে আমার হঠাৎ করে চোখ পরে গেছে তো তখন সে আমাকে সারা দিচ্ছিল এরকম করছুন কি আমি বুঝতে পারছি না কারণ আমি তো একটু মানে মানে আমি অভ্যস্ত না মানে অভ্যস্ত বড় কথা না যে আমি এত ট্যালেন্ট না বোকা সকা মানুষ পরে খুলে দেখি কাজল দি তার ফোন নাম্বার লিখে দিয়েছে তো এখন এই ফোন নাম্বারটা নিয়ে ছোটবেলার বইয়ের মধ্যে যেমন ময়ূরের পাখনা লুকিয়ে রাখত তো টিসু পানিতে ভিজে গেলে শেষ হয়ে যাবে আর সেকেন্ডলি কিউ আমার মা মানে সবচেয়ে বড় যে মানে মানুষ দাঁড়ানো কি করা যায় এখন বইয়ের পাতা তো আর খুঁজে পাবো না সিনেমায় তোর বইয়ের পাতা পাওয়া যায় না এরপরে চিন্তা চিন্তা করি কি করলাম মেয়েদের সবচেয়ে একটা ভালো জায়গায় এখানে লুকিয়ে রাখে আমি ওখানে লুকিয়ে রেখেছি

মানে কত সচেতনে রাখা যাই হোক একটা পর্যায়ে আমার বুদ্ধি আসলো আমি যে ভাইয়া আমি একটু আসছে মেকআপ রুম থেকে হ্যাঁ মেকআপ রুমে গিয়ে মার কাছে ফোন সেটাও তো পারবো না আমার মেকআপ আর্টিস্টের ফোন নাম্বারটা নিয়ে আমি নাম্বারটা তুলে আমি সেভ করছি যে ওকে

আমি গাড়িতে উঠলাম যথারীতি কিন্তু সামহ এর মাঝে ভুলে গেছে নাম্বারটা আমার